শিওরে পঞ্চায়েত ভোট। লোকসভা নির্বাচনের রেশ কাটতে না কাটতেই আরও একটা ভোটমুখী পরিবেশ চলে এসেছে রাজ্য রাজনীতির অঙ্গনে। এরই প্রস্তুতি চলছে রাজ্যের সবকটি রাজনৈতিক দলের মধ্যে। পঞ্চায়েত ভোটে কি অস্ত্রে প্রতিপক্ষকে কপকাত করা হবে তা নিয়ে শুরু হয়েছে চিন্তন বৈঠক। শাসক থেকে বিরোধী সব পক্ষই একের বিরুদ্ধে অপরে অস্ত্রে শান দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। মঙ্গলবার সেই পঞ্চায়েত নির্বাচন নিয়ে দলের সাংগঠনিক পরিস্থিতি সহ নির্বাচনী কৌশল নির্ধারণে চিন্তন বৈঠকে বসে কংগ্রেস। রাজধানীর কংগ্রেস ভবনে বসে এই বৈঠক। জেলা থেকে শুরু করে ব্লক স্তরের কংগ্রেস কর্মী এবং নেতৃত্বদের ডেকে আনা হয়েছে ওই বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ দলের একাংশ নেতৃত্ব। বৈঠকে দেখা গেল না দলের অপর বিধায়ক বীরজিৎ সিনহাকে। প্রায় অগোছালো অবস্থাতেই নির্বাচন নিয়ে দলীয় কৌশল নির্ধারণ করতে বৈঠকে বসে কংগ্রেস নেতৃত্ব। এদিন সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে দলের সাংগঠনিক শক্তিতে আরও জোয়ার আনতে কর্মীদের দেওয়া হয় ভোকাল টনিক। দলের রণনীতি এবং রণকৌশল নির্ধারণী এই বৈঠক নিয়ে কথা বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করে বলেন, এই রাজ্যে অবাধ নির্বাচন আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছুই নয়। গেরুয়া শিবিরকে আক্রমণ করে তার অভিযোগ, এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর যতগুলি নির্বাচন হয়েছে সবকটি নির্বাচনই ভোট লুট হয়েছে। রাজ্যে অবাধ পঞ্চায়েত নির্বাচন যেন করা হয় তার জন্য রাজ্য নির্বাচন কমিশনেও কড়া নেড়ে এসেছে। আশিস সাহা দাবি করে বলেন, নির্বাচন কমিশন কংগ্রেসের তরফ থেকে উত্থাপিত অনলাইনে মনোনয়নপত্র জমা সহ বুথ স্তরে প্যারামিলিটারি পাহারায় ভোট করানোর দাবির প্রতি সহমত পোষণ করেছে।
নির্বাচন কমিশনার, রাজ্য নির্বাচন কমিশনারের সাথে আমাদের প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল মিলিত হয়েছিল। আমাদের রাজ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। বিগত পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতায় আমরা দেখেছি প্রায় 90% উপরে পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল জয়ী হয়েছে।
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে জাতীয় রাজনীতি রসায়ন মেনে এই রাজ্যেও বামেদের সঙ্গে কংগ্রেস জোটবদ্ধ হয়ে ভোটে লড়েছে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনেও কি ছবি আবারও রাজ্যের মানুষ দেখতে পাবে কিনা তা নিয়ে রাজ্য রাজনীতির অন্দরে চলছে জোর গুঞ্জন। এই বিষয়টি নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল আশিস কুমার সাহাকে। ভোটের রসায়ন পঞ্চায়েতে কাজ করবে কিনা তা নিয়ে ঝেড়ে কাশলেন না তিনি, শুধু বললেন বৈঠকে আলোচনা হবে।
আমরা নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নিচ্ছি এবং আগামী দিন এই নির্বাচনকে কিভাবে অবাধ করা যায়, প্রতিরোধ গড়ে তোলার জন্য জনগণের সহযোগিতা নিয়ে কংগ্রেস দল প্রতিদ্বন্দ্বিতায় থাকবে।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেসের প্রতিশ্রুতি বৈঠকে ভোট যুদ্ধে কি কৌশল অবলম্বন করা হবে তা নিয়ে বিস্তৃত আলোচনা করবেন দলীয় নেতৃত্ব। শক্তিশালী প্রতিপক্ষকে মোকাবেলা করতে গেলে যে ধরনের রসদ এবং শক্তির প্রয়োজন তা কিন্তু দেখা যাচ্ছে না বর্তমান কংগ্রেসের সাংগঠনিক ছবিতে। আজকের বৈঠকে বর্ষিয়ান কংগ্রেস নেতা, উত্তরের সিংহ বলে কংগ্রেস দলে বিশেষভাবে পরিচিত সেই বীরজিৎ সিনহার অনুপস্থিতি কিন্তু আবারও জানান দিল কংগ্রেস রয়েছে সেই কংগ্রেসেই। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস এই ছবি নিয়ে কিভাবে শক্তিশালী গেরুয়া শিবিরকে মোকাবেলা করে সেটাই এখন দেখার বিষয়। আবার যদি ভোটের জোট রসায়ন মেনে পঞ্চায়েতেও বামেদের সঙ্গে জোটে যায় কংগ্রেস, সেক্ষেত্রে ঘরে কতটা ফসল তুলতে সক্ষম হবে তারা সেটাও কিন্তু এখন দেখার বিষয়। Bureau report, Times 24।